সকাল সকাল উঠে আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে আমরা ট্রেন ধরবো, হাতে মাত্র 10 মিনিট সময়, আর ট্রেনটার টাইম 5:30, এখন বাজে 5:20। জানি না ট্রেনটা পাবো কিনা। অনেক জোরে স্কুটি করে যাচ্ছিলাম, একসময় হাওড়া স্টেশনে পৌঁছেই গেলাম। সত্যি এটা চ্যালেঞ্জিং ব্যাপার, হাতে 10 মিনিট সময়, জানি না ট্রেনটা পাবো কি না। আর অবশেষে আমরা ট্রেনটা পেয়েই গেলাম, কারণ 5:27-এ পৌঁছে গেলাম। হাতে এখনও 3 মিনিট সময় ছিল। যদি এই ট্রেনটা মিস করতাম তাহলে 3 ঘন্টা বসে থাকতে হতো নেক্সট ট্রেনের জন্য। এই লাইনে ট্রেনের অবস্থা খুবই খারাপ। শেষমেশ আমরা পৌঁছালাম খামারগাছি স্টেশনে। এবার তাহলে আসল সত্যটা খুলে বলি, আমরা কেন এসেছি এখানে। এখানে এসেছিলাম গাছ নিতে। এখানে মানে কত যে নার্সারি, নার্সারি ব্যবসা। আপনি যদি কোনো গাছ নিতে চান তাহলে এখানে আসতে পারেন। স্টেশনের গায়ে জলে জঙ্গলে দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, মানে এখানে সব জায়গায় যেন নার্সারি, বড় বড় এত সুন্দর সুন্দর গাছ। আমি শুধু খুঁজছিলাম গাছগুলো না, ওর নিচেই ছোটো চারা হয়ে আছে কিনা। ছোটো চারা হয়ে থাকলেই আমি এটাকে পুরো সেরে দেবো, নিয়ে পালিয়ে যাবো। গাছপালা দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেল, খিদা পেয়েছে। আমি তাহলে কিছুটা খেয়ে নিই, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে একটা লাইক করে দাও। আর সবথেকে বেশ কাণ্ড হলো এখানে টোটোতে বসে আমরা দুইজন তর্কতর্কি করছি, মানে বন্ধুর সঙ্গে, যে এটার দাম আমি বলছি 50 টাকা হবে, ও বলছে না না চলো না বেশি হবে। তারপর জিজ্ঞাসা করতে গিয়ে দেখছি এগুলো তো বিক্রিই নেই। কেন বিক্রি নেই জানো? তাহলে তোমরা জানলে অবাক হয়ে যাবে। এই যে দোকানদার যেখানে এটা আছে, ইনি আসলে এর দোকানদারই নন। তাহলে কিসের দোকানদার? ইনি হলেন ফুলের দোকানদার। আমি সত্যিই আশ্চর্য হয়ে গেলাম, উনি বসে বসে এইগুলোকে বানিয়েছেন। উনি গাঁদা ফুল এবং বিভিন্ন রকম ফুল বিক্রি করেন, তার সঙ্গে সঙ্গে এগুলো ওনার শখ। কত সুন্দর পাথর দিয়ে বানিয়েছে মনে হচ্ছে, না এগুলো সব প্লাস্টিক গলিয়ে গলিয়ে তৈরি করেছে। বলছে আরও আছে ঘরে, সেটা দিয়ে ঝর্ণা ঝরবে। আর এটা একটা বানিয়েছে বড় গাছের ওপর, পুরো কয়েকটা বাড়ি আছে। আমি আর একদিন একটা বড় ভিডিও দেবো ওনাকে নিয়ে। উনি এখনও, আমি জোর করেই করলাম, কারণ উনি বলছে আমি এখনও ভিডিওতে আসতে চাই না, কারণ আমার ওই প্রজেক্টটা হয়ে গেলে আমি তারপরে মানুষকে সম্পূর্ণটা দেখাবো। সত্যিই যদি আজকে তর্কতর্কি না করতাম টোটোতে বসে, তাহলে এত বড় একটা প্রতিভা দেখতে পেতাম না। তোমরা কি এখনও ভিডিওটাতে লাইক করবে না? এখনও নাই এই লোকটির জন্য। এই যে বড় গাছের ডালের ওপর এতগুলো ঘর করেছে এত কষ্ট করে, আমি জিজ্ঞাসা করলাম এই ডালটা যদি ভেঙে যায়, তখন আমি হাত দিয়ে দেখলাম এটা আসলে ডাল নয়, এটা সিমেন্ট বালি দিয়ে তৈরি করেছে, কারণ এটা কোনো ভাঙার ভয়ই নেই।